তুলছি।
বুঝছা?
তো উপরে তুলিস কে?
সকাল সকাল আসছে হচ্ছে খামারে। দেখেন কি অবস্থা, কি পরিমাণ কুয়াশা, আর অলরেডি ঠান্ডা পড়ে গেছে, খুবই ঠান্ডা। তো গত ভিডিওতে বলেছিলাম আমাদের পাখি যাবে হচ্ছে ঝালকাঠিতে, তো সেটার জন্যই এত সকালে ওঠা। তো চলুন পাখিটাকে রেডি করি, আর সকালে পাখিটাকে কিভাবে রেডি করি সেটা তো আপনাদেরকে অবশ্যই দেখাবো। তো সাথেই থাকুন, আশা করি ভালো লাগবে। যেহেতু একদম সকালবেলা পাখিগুলো কিন্তু একদমই খাওয়া দাওয়া করে নাই, সো যেহেতু প্যারেন্টস পাখিগুলো খায় নাই, বেবি পাখিগুলোরও খাওয়া দাওয়া করার কোনো প্রশ্নই আসে না। তো সেই ক্ষেত্রে এত সকালে যখন আমরা কোনো টেম সাইজ বেবি হচ্ছে কোথাও পাঠাই, সেই ক্ষেত্রে আমাদের অবশ্যই পাখির বাচ্চাকে একটু হ্যান্ড ফিডিং ফর্মুলা খাইয়ে তারপরে হচ্ছে পাঠাতে হয়, যাতে জার্নি টাইমটাতে পাখি না খেয়ে না থাকে বা হচ্ছে এর পেট খালি না থাকে। এতে করে দেখা যাবে সারাদিনের জার্নিতে পাখিটা দুর্বল হয়ে যেতে পারে। তো যাই হোক, মাশাআল্লাহ খুব সুন্দর দুইটা বেবি ছিল এখানে, সেখান থেকে এক পিস বেবি আমরা আজকে ঝালকাঠিতে পাঠাবো। তো যেমন কথা, বেবিটাকে কিন্তু হালকা একটু খাইয়ে দিতে হবে যাতে জার্নি টাইমটা তার অনেক ভালোভাবে যায়। তো যাই হোক, টেম সাইজ লাভবার্ডগুলোকে কিন্তু খাওয়ানো খুবই সহজ, ইজিলি খাওয়ানো যায়। আর হচ্ছে এইটা যেহেতু প্যারেন্টসের কাছে ছিল, আস্তে আস্তে যখন অভ্যাস হয়ে যাবে তখন আরও সহজে একে খাওয়ানো যাবে। তো বাচ্চাটা দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ অনেক কিউট আর অনেক হেলদি একটা বাচ্চা। তো বেবিটাকে সম্পূর্ণ হচ্ছে খাইয়ে দাইয়ে রেডি করে বক্সের ভিতরে উঠায় বক্সের উপরে নাম, ঠিকানা, ফোন নাম্বার ক্লিয়ারলি উল্লেখ করে আমরা যাব এখন বাস স্ট্যান্ডের উদ্দেশ্যে। দেন আশা করি সময় মতো আমরা বাসে উঠাই দিতে পারবো, যেহেতু বাসের সাথে আমাদের আগে থেকেই কথা হয়েছে। তো বাস আশা করি সময় মতো আসবে। আর সেই সাথে একটু আগে পৌঁছেছিলাম, যার ফলে একটু চা চক্র হয়ে গেল। আমি আর আমার ফ্রেন্ড মাসুদ আমরা দুইজন গিয়েছিলাম পাখিটাকে পাঠানোর জন্য। তো সব মিলিয়ে আমরা ওয়েট করতেছি এখন বাসের জন্য। কি ব্যাপার, তোমার ঠান্ডা লাগে না? একমাত্র ছেলে, শীতের দিন সকালবেলা ঠান্ডা লাগে না। আমি কিন্তু অলরেডি সোয়েটার পরে বের হওয়া শুরু করছি। পাখিগুলো পাঠানোর পর আবারও আসলাম আমরা হচ্ছে খামারে। দেন আসার পরে যেটা আমাদের কাজ সেটা হচ্ছে আমাদের যে র্যাবিটগুলো আছে ওগুলো হচ্ছে অনেকেই দেখা যায় যে খাবার শেষ করে ফেলে, বিশেষ করে ঘাসটা, এটা হচ্ছে অবশ্যই সবসময় দিয়ে রাখতে হয়। সো ভিউয়ার্স, এই হলো আমাদের সেই কিউট র্যাবিটগুলো। এদের খাঁচায় একটু ঘাসগুলো ঝুলিয়ে যদি আমরা এইভাবে বেঁধে দিই তাহলে খুব সুন্দর করে হচ্ছে খেতে থাকে আর ঘাসগুলোকে একদমই নষ্ট করতে পারে না। তো এদের খাওয়া দাওয়া এবং এদের অ্যাক্টিভিটিস দেখতে তো আমার সবচাইতে ভালো লাগে। তো যার কারণে এই র্যাবিটগুলো হচ্ছে আমরা হচ্ছে আমাদের এভিয়ারিতে এনেছি। খুবই সুন্দর লাগে মাশাআল্লাহ, খুবই ভালো জাতের এই র্যাবিটগুলো। তো খাঁচায় র্যাবিটগুলো খাচ্ছিল আর নিচে ফ্লোরে গিনিপিগগুলো ঘোরাফেরা করতেছিল।
তো যাই হোক, সবগুলো র্যাবিটই আমার খুব পছন্দের। আর এইটা দেখেন, এইটা কিন্তু আরেকটা চমৎকার একটা র্যাবিট আমাদের, এটা একটা ফিমেল র্যাবিট। তো এইটাও খুব ভালো লাগে আমার সবসময়, এ কিন্তু অনেক ফ্রেন্ডলি। আর নিচে যে দুইটা দেখতেছেন এরা কিন্তু অনেক অ্যাগ্রেসিভ, তো সহজে হাতে থাকতে চায় না। আর সেই সাথে সাদা একটা র্যাবিট আছে আমাদের, ও কিন্তু খাওয়া দাওয়া পাইলে একদম সব কিছু ভুলে যায়। তো যাই হোক, র্যাবিটগুলাকে ঘাস দেওয়া শেষ। তো এখন আমরা যে আমাদের যে হাঁসগুলো আছে নতুন, এই হাঁসগুলোকে একটু আমরা হাতে করে খাওয়ানোর চেষ্টা করতেছি যাতে একটু টেম হয়। তো সকালবেলা একটু হালকা করে খাবার দাবার দিয়ে আমরা এদেরকে হচ্ছে পানির ভেতরে ছেড়ে দিব। এরা খুব একটা পানিতে নামতে চায় না, বাট আমরা চেষ্টা করি একটু দিনের একটা সময় আমরা হচ্ছে এদেরকে একটু পানিতে নামানোর। এতে করে হাঁসগুলো একটু সুস্থ থাকে বলে আমি মনে করি, এবং যেহেতু সাদা হাঁস, এরা হচ্ছে একটু পরিষ্কার থাকে এবং দেখতে অনেক ভালো লাগে। সো ভিউয়ার্স, সকাল সকাল একদম মন ভালো করার মতো একটা দৃশ্য। ঠান্ডা পানিতে হাঁসগুলো গোসল করতেছে, খুব শীত পড়ে নাই, হালকা ঠান্ডা। তো তারপরও হাঁসগুলো যখন পানির ভিতরে হঠাৎ করে নামে, সত্যি দেখতে অনেক ভালো লাগে।
ওই বাটির মধ্যে পানি নামছে না।
অল্প যে বিশাল মাছ, তার জন্য এক বালতি পানি তুলছে।
নগদে ধরলাম।
ওরে সর্বনাশ, বিশাল মাছ। তো সকালবেলা আমাদের ঘোড়াটাকে ঘাস খাওয়ানোর জন্য আমরা হচ্ছে নিয়ে যাব বাগানে, কিন্তু ও কিছুতেই লাগাম পড়তে চাচ্ছিল না দেখেন। তো ফাইনালি মাসুদ কিন্তু অনেক কষ্টের পর লাগামটা পরাইতে পারছে। দেন আমরা এখন যাব হচ্ছে বাগানের দিকে। দেন একে আমরা হচ্ছে কিভাবে বাগানে হচ্ছে ছেড়ে রাখি সেটাও কিন্তু আপনাদেরকে আজকে দেখাবো। এখনই হচ্ছিল,
এবার খাত নামা নামা।
যাও দেখে যায় না, যা
না না, লাভ দিব না, এই বাজে।
যা যা, এই কণার থেকে বান্ধা ছেড়ে দি। সো ঘোড়াটা যাতে সারা দিন আস্তে আস্তে এই বাগানের ভেতরে হচ্ছে সুন্দরভাবে ঘাস খেতে পারে, এই জন্য আমরা এর সামনে দুইটা পাকে একটু ছোট করে বেঁধে রাখি, যাতে এখানে যে ছোট ছোট গাছগুলো আছে, এখানে যেহেতু বড় দড়িতে হচ্ছে একে লম্বা করে বাঁধার কোনো সুযোগ নাই, তাই পা দুটাকে আমরা বেঁধে রাখি যাতে এই গাছের ফাঁকে ফাঁকে যে ঘাসগুলো আছে সারা দিন এইটা খেতে পারে।
সো সব মিলিয়ে আলহামদুলিল্লাহ সকালের কাজগুলো শেষ হলো। পাখি তো খুবই চেঁচামেচি করতেছে কলোনিতে, একদম খাবার দাবার দেওয়া হয়ে গেছে আর সব ফুডও দেওয়া শেষ। তো পাখিগুলো এখন খাবে, আর এদেরকে এখন ডিস্টার্ব করবো না। তো দেখা হবে নতুন কোনো ভিডিওতে, আজকের মতো পর্যন্তই। আসসালামু আলাইকুম। আর সব মিলিয়ে ফাইনালি আলহামদুলিল্লাহ রেদওয়ান ভাই কিন্তু আমাদেরকে বিকালের মধ্যে জানিয়েছেন যে পাখিটা উনি ভালোভাবে পেয়েছেন এবং পাখিটা ভালো আছে। তো যাই হোক, রেদওয়ান ভাইকে অনেক অনেক শুভকামনা তার এই নতুন পাখিটির জন্য।